দর্শক, অত্যন্ত দুঃখজনক একটি বিষয় নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আমি অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নীতিরা নামক যে স্থানটি রয়েছে, এখানে অত্যন্ত ফাঁকা একটি রাস্তা। আজকে একটু আগেই একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। সেখানে রেডিয়েন্ট গ্রুপের ওষুধ কোম্পানির যেই রিপ্রেজেন্টেটিভ রয়েছে রতন কুমার দাস, তিনি এখানে সড়ক দুর্ঘটনায় ইতিমধ্যে ইন্তেকাল করেছেন বলে আমরা খবর পেয়েছি। আমি সেই জায়গাটিতে অবস্থান করছি। আমি দেখানোর চেষ্টা করব যে এখানে এখানকার যারা এসে তাকে যে অবস্থা দেখেছেন তাদের বর্ণনা দিব। এবং এখানে আমাদের সামনে রয়েছেন নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে আবাসিক মেডিকেল অফিসার রয়েছেন, তিনি যেহেতু ওষুধ কোম্পানির সাথে সম্পৃক্ত, তার কথাটি শুনে কিন্তু স্পটে চলে আসছেন এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ইতিমধ্যে রতন কিন্তু ইন্তেকাল করেছে। তো যাই হোক, আমরা যুক্ত হব তার সাথে এবং এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সাথেও আমি যুক্ত হব। দর্শক সঙ্গে থাকুন। জি,
আসসালামু আলাইকুম।
কি কি খবরে আপনি এখানে আসলেন এবং সর্বশেষ অবস্থাটা একটু যদি জানাতেন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুর রাজ্জাক। যখনই শুনেছি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের একজন এমপিও, সে হলো সড়ক দুর্ঘটনা, সড়ক অ্যাক্সিডেন্ট করেছেন, রোড অ্যাক্সিডেন্ট করেছেন, তখন সে এখানে দৌড়ে এসেছি। তো এখানে এসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর রক্ত কিন্তু পড়ে আছে, পুরো রাস্তার অর্ধেক লেন জুড়ে রক্ত রক্ত পড়ে আছে। তো এর মধ্যে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে রতন সাহেবকে। তো হাসপাতালের যে emergency medical officer doctor Tasnuba, তার সাথে ফোনে কথা বললাম। সে আমাকে জানিয়েছে সে অলরেডি মৃত্যুবরণ করা অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ মনে হয় সে অ্যাক্সিডেন্টের সাথে সাথে কিছুক্ষণ পরে হয়তোবা মৃত্যুবরণ করেছে, হাসপাতালে নেওয়ার আগে সে মৃত্যুবরণ করেছে। তো এরকম একটা দুঃখজনক ঘটনা এবং মর্মান্তিক ঘটনার জন্য আমরা খুবই ব্যথিত এবং সবাইকে যেটা উপদেশ দিব যে সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, তাই সাবধানে গাড়ি চালাতে হবে, গতি কমিয়ে গাড়ি চালাতে হবে, ওভারটেক বন্ধ রাখতে হবে। আর আমাদের সমাজে যেটা এখন খুব বেশি আমরা যেটা প্রত্যক্ষ করছি যে আমাদের প্রয়োজনের তুলনায় আমার মনে হয় অটো এবং বাইক অনেক বেশি হয়ে গিয়েছে। বিশেষ করে অটো, মানে এত রেকলেসলি অটো চালানো হচ্ছে যে যে যখন পারছে একটা অটো কিনে নিচ্ছে, তার প্রশিক্ষণ আছে বা নাই এটা কোনো যাচাই করার কোনো কর্তৃপক্ষ নাই। যে অটো যে যার মন চাচ্ছে সেই একটা অটো কিনতেছে। ইভেন দেখা যাচ্ছে যে ছয় মাসের ছুটিতে সে দেশে আসছে, বিদেশে কাজ করে, সে ছয় মাস এই মাঝখানে একটা অটো কিনে নিয়েছে। সে সিজনাল কাজ করে, তার মাঝখানে তিন মাস সে ফ্রি একটা অটো কিনে নিছে, তার কোনো প্রশিক্ষণ নাই, কোথায় ব্রেক করতে হবে, কোথায় আস্তে চালাতে হবে সেগুলো কিছুই জানে না, অটো চালাচ্ছে। তো এই কারণে কিন্তু আসলে অ্যাক্সিডেন্টগুলো অনেক বেড়ে গিয়েছে। আর বাইক তো আছেই, আসলে যাদের প্রয়োজন নাই তারাও বাইক কিনে এটা নিয়ে এটা বিলাসিতার পণ্য হিসেবে বাইক ইউজ করতেছে অনেকেই। এবং রাস্তায় নামলে মনে হয় যে গতির মহড়া দিচ্ছে, দুর্দান্ত গতিতে গাড়ি চালাচ্ছে আর অ্যাক্সিডেন্ট করতেছে। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, এসব মর্মান্তিক ঘটনা এড়ানোর জন্য আমরা যে আইনবিধি আছে সেগুলো মেনে চলবো। আর সবাই রতন সাহেবের জন্য দোয়া করবেন, ওনার শোকসন্তপ্ত পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যুক্ত হব যেখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা কি অবস্থায় দেখেছেন, যদি আমি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে যে স্পটটি, এখানেই রতন সাহেবের মৃতদেহটি আসলে পড়ে থাকতে দেখা যায় এবং লোকজন তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান। এবং আপনারা শুনতেই শুনতে পাচ্ছেন যে ইতিমধ্যেই ডাক্তার বলেছেন যে তার হসপিটাল পর্যন্ত যাওয়ার আগেই কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন। যাই হোক, এখানে প্রত্যক্ষদর্শী যিনি যারা রয়েছেন, যারা প্রথমে দেখেছেন, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই, যদি একটু বলতেন, আইসে কি অবস্থায় দেখলেন এবং কি শুনতে পাইলেন?
আইসা ভাই, আসসালামু আলাইকুম। আমি ঘটনাস্থল আইসা দেখি ভাই এই জায়গায় তিনি শুয়া রয়েছে, উত্তর দিকে পাও, দক্ষিণ দিকে মাথা, আর হুন্ডাটা গাছের লগে বাইজা রয়েছে। তখন আমি আর আমার এলাকার এক স্বাস্থ্য ভাই বললাম, এরা অনেক মানুষ ছিল, আরো চার পাঁচজন, এরা দৌড়াদৌড়ি করতেছে যে ওই গাড়ি ধরবো। তা আমি বললাম গাড়ি ধরবো কি জন্য, আগে মানুষটাকে বাঁচাই। পরে আমরা দুইজনে ধইরা গাড়ি তুটাইছি। গাড়ি তুটানোর পর দেখছি দুইবার মুখটা লড়াইছে। তখন আমি যে কন্ডিশন উঠাইতে লইছে মতো পাশ দিয়ে দেখছি যে রক্তপাত ইয়ার মতো। তখন আমি বলছি এ মনে হয় নাই রে, গাড়ি তুটা তো দিতে হইব। তারপর হাসপাতালে নিছি, এই পর্যন্ত আমি দেখছি ভাই।
যাই হোক দর্শক, আমি আসলে সঙ্গে রয়েছি, দেখানোর চেষ্টা করছি যে আসলে এই হচ্ছে সেই জায়গাটি, এই হচ্ছে সেই জায়গাটি যেখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা জানালেন যে এখানে তার মোটরসাইকেলটি ওই পাশে যে একটি গাছ রয়েছে ওই গাছের সাথে ছিল, আর তার মরদেহটি কিন্তু এই রাস্তার মাঝে ঠিক উত্তর দিকে পা করে এবং দক্ষিণ মাথা অবস্থায় ছিল। এবং তারা যেমনটি জানিয়েছেন যে এখানে তাকে যখন উঠানো হয় চিকিৎসার জন্য ডাক্তার হসপিটালে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়, তখন দেখেছে তার মাথা একদম ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, এমনটি তারা জানিয়েছেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। তবে এই অত্যন্ত দুঃখজনক এবং বিষয় হলো এখানে যে মানুষটা মানুষ কিন্তু এখানে যারা রয়েছে তারা কিন্তু চেষ্টা করেছে তাকে হসপিটালে নেওয়ার জন্য, কিন্তু যখন তারা উঠিয়েছে এবং মানুষ কিন্তু চেষ্টা করেছে, এটা বহির্বিশ্বে হয়তো বা খুব রেয়ার, ইউরোপে হয়তো বা অ্যাক্সিডেন্ট করলে তাকে ধরার মতো মানুষ থাকে না, বা ধরলে তাকে তার উপরে দায় বর্তায়, কিন্তু বাঙালি কিন্তু একটা একটা চরিত্র রয়েছে যে অন্ততপক্ষে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ার যে প্রবণতা, এটা কিন্তু রয়েছে। এবং আমরা কিন্তু দেখেছি যে এখানে আইসা আমরা তাকে পাইনি, আমরা ঠিক পাশেই ছিলাম, যখন শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আমরা দ্রুত এখানে আসি, কিন্তু এসে দেখলাম যে এখানে তার লাশটি নেই, তার মরদেহটা কিন্তু মানুষ চেষ্টা করেছে হসপিটালে পাঠানোর জন্য এবং হসপিটালে পাঠানোর পরে তাকে মৃত ঘোষণা করেছে কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ। তবে কারো রক্ত দান করুন, কিন্তু রাস্তায় ঢেলে নয়, এটা মানুষকে, মানুষের যাদের প্রয়োজন তাদেরকে দিয়ে আপনার রক্তটা আপনি ব্যয় করুন, কিন্তু রাস্তায় ঢেলে নয়। এই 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 প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকে এই এই দুঃখজনক এই ঘটনা যেখানে আমি উপস্থিত হয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভূমখাড়া ইউনিয়নের নীতিরা যেই গ্রামটি রয়েছে এবং
কিরা আর উনি এখানে নড়িয়াতে রেডিয়েন্ট কোম্পানিতে রেডিয়েন্ট কোম্পানিতে সিনিয়র এমপিও পদে আছেন।
এই যে দেখেন ভাই,
আর উনি আজকে আমার শোনা মতে উনি গোলাবাজার থেকে মার্কেটিং কাজ করে উনি নড়িয়ার উদ্দেশ্যে আসছিল। সেই সেই মুহূর্তে এই নসিমন সাথে সংঘর্ষ করে পড়ে গিয়ে পরবর্তীতে অটো অটোর গার উপর দিয়ে চলে যায়।
সেটা তো মেডিকেল পাঠায় দেওয়া হয়েছে।
আমি এতটুকু।
আমি হইলো গোসলে যেতে ছিলাম, তখন ওই গাড়ির শব্দ পাই আলাপ পাই দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি আমার আবার খালের ওপারের বাড়ি, আমি হাঁকুতে দৌড়ে আইয়া দেখি উনি পড়ে রয়েছে। তারপর মনে করেন কয়েকজন লোক আসছিল ওইখানে, আমার এক ফুফাতো ভাই আছিল, আমার ফুফাতো ভাই আমি আর এই অটোলায় ধইরা গাড়িতে উঠে তারপর ওনার হাসপাতাল পর্যন্ত নিয়ে এসেছি। কিন্তু কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা আমি সচক্ষে দেখিনি।
ইয়া আপনার হুন্ডা আছে না, হুন্ডা হলো পিছনে, পিছনের পর
মানে হুন্ডা হলো কিসের পিছনে? নসিমনের।
নসিমনের পিছনে, নসিমনের পিছনে পর আপনার হুন্ডাটা আছে না, গিয়ার বাড়ি গিয়ার বাড়ির মতন নসিমনের আপনার বাম্পার লেগে গেছে গা, বাম্পার লেগে গেছে। আমি আবার নসিমন আর আমি এক দশ হয়ে গেছি গা, এক দশের মতন ওই আগে নসিমন লগে বাড়ি খায় পর আমার গাড়ি লগে বাড়ি খায়, তারপর নসিমন এমনি বাড়ি দিয়েছে, বাড়ি যাওয়ার মতো পুরো মাঝে পড়ে গেছে। মাঝে পড়ার মতন মানে রক্ত রক্ত পুরো বেরোলো, মনে মনে কেউ আর ধরে নাই কিয়া। তারপর ওই যে ভাই আইছে, ভাই আইছে মতন আরেকজনে উ থেকে তখন হুন্ডা লই আইতাছে, এক লাখ টাকা বেটায় আইতাছে। তাই মোবাইলটা আমার নিচে চোখ দিয়ে দিচ্ছে, মোবাইলটা লইছে, লওয়ার পর এক লোকটা ধরবো না ভাই, ধর ধর গাড়ি তুটাই ধরলো না, বেটায় ছবি তুলতাছে। ছবি তোলার পর আমার জানা মতো ওই বেটা মোবাইলটা ধরছে, বেটা অস্বীকার করলো মোবাইল আমি নিয়ে নেই গা। এই পর্যন্ত। তারপর আমি অটোটা ঘুরাই আবার ভাই আইসে অটোটা ঘুরাইয়া দুজনে ধরছি, ধরে আবার আমি লইছি।
ও মানে এই যে ওনার যে চাপা আছে যে সেই অটোটা পাওয়া যায়নি।
না আমি চাপা দিই যেমন আমি যাইতেছি নসিমন বাড়ি খাইছি।
আরেকজন আছে না প্রত্যক্ষদর্শী?
না, ওই জায়গা থেকে যে মানুষ রোডে পড়ে থাকলে।
সবাই আইছে যারা থাকে। এই সাক্ষী দাদা একটু বইলা দেন।
ডাক্তার তাসনুমা মাহমুদ, আমি নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই মুহূর্তে ইমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে ডিউটিতে আছি। আমি দুইটা পাঁচে এই ব্যক্তিটিকে আহত অবস্থায় আনা হয়েছে, যাকে আমি পরীক্ষা নিরীক্ষার পরে দুপুর দুইটা পাঁচে আমি মৃত পাইছি। তার পালস, ব্লাড প্রেশার সব কিছুই অ্যাবসেন্ট ছিল, কিছুই জীবন জীবিত থাকার কোনো চিহ্নই তার ছিল না। তারপরেও আমি আরও শিওর হওয়ার জন্য ক্লিনিক্যালি তার ইসিজি করানো হয়েছে সোয়া দুইটার দিকে, এবং ইসিজিতে তার সে মৃত পাওয়া গেছে, তাকে মৃত ঘোষণা করছে অবস্থায়। তারপরেও আমরা আরও শিওর হওয়ার জন্য সবকিছু করে ওনাকে মৃত ঘোষণা করছি।